আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে কাঁঠাল বিচি ডাটা দিয়ে শুটকি রান্না। প্রথমে নিয়ে নিব ডাটা কেটে নিলাম, কাঁঠাল বিচি কেটে নিলাম, একটা শুটকি নিয়ে নিলাম। শুটকিটা ভালো করে ধুয়ে এভাবে কাটা থেকে ছাড়িয়ে নেব ভালো করে। তারপর শুকনো মরিচ একটু টেলে নেব, টেলে নামিয়ে ফেলবো। কড়াইতে আর একটু তেল দিয়ে দিব, দিয়ে পেঁয়াজ কুচি দিব আর রসুন দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে আসলে একটু পানি দিব, দিয়ে শুটকিটা অ্যাড করব। শুটকিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে মশলাগুলো দিয়ে দিব। দিব লবণ, আর দিব মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতো মশলাটা কষে আসলে এখানে ডাটা আর কাঁঠাল বিচিটা দিয়ে দিব। দিয়ে শুকনো মরিচ ভেজে রাখা দিয়ে দিব। দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখানে একটু পানি অ্যাড করব। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না হবে। আর একটু রান্না হলে পানিটা শুকিয়ে আসবে। শুকিয়ে আসলে দেখব একটু নেড়ে চেড়ে ডাটাটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে আসলে আর একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে আসলে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার ডাটা কাঁঠাল বিচি দিয়ে শুটকি রান্না। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে এরকম করে করে খাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।